প্রচণ্ড ভিড় গায়ে, মানে গলি দিকে ঢুকা ছাড়া কোনো উপায় নেই। মানুষ কিন্তু এই গরমের মধ্যেও এনজয় করতে বন্ধ করেনি, এনজয়। হ্যাঁ, তো আবারও চলে এলাম একদম ভিড়ের মাঝেই। আর এখন ঘড়ি কাটায় প্রায় সাড়ে বারোটা, আর রথ টানবো টানবো সময় তো হয়েই এলো। তো এখন বলছে তো একটা থেকে দুটোর মধ্যে টানবে, এখন যাই দেখি, চলেই এসছি। লোক দেখো জাস্ট জনসমুদ্র, জনসমুদ্র পুরো। দেখো উড়িষ্যার ফায়ার ব্রিগেড থেকে দিচ্ছে জল একদম, এইটার জন্যই রোদ থেকে অনেকটা বাঁচা, অনেকটা ঠান্ডা রেহাই। বেলা হতেই কিন্তু ভিড় প্রচণ্ড পরিমাণে বেড়েছে, আর মানুষজন তো একদম কি বলবো মাতোয়ারা হয়ে আছে এই রথ উৎসবকে নিয়ে। এইদিকে কিন্তু সারিবদ্ধভাবে প্রচুর কিন্তু শরবত বলো, হালুয়া বলো, নানা রকম যাবতীয় খাবার, জল টল সব কিছু এখানে বিলি করছে কিন্তু। আর এইরকম মাঝে সাঝে এক একবার করে জলের ফোয়ারা ছেড়ে দিচ্ছে। এই দেখো এখানে হালুয়া বিলি করা হচ্ছে, আর এখানে ভিড় দেখো, আইসক্রিম বিলি করা হচ্ছে। বাবা, একটা পেলে তো ভালো হয়। দেখি অনেকক্ষণ লড়াই করার পর একটা পেয়েছি। এইদিকে যদি তোমাদের দেখায় লাইন দিয়ে সারিবদ্ধভাবে প্রচুর রকমের খাবার বিলি করা হচ্ছে। একদিকে কেউ ব্রেড দিচ্ছে, কেউ বোঁদে দিচ্ছে, কেউ হালুয়া দিচ্ছে, কেউ মিষ্টি দিচ্ছে, কেউ জল দিচ্ছে, নানা রকমের স্টল করা হয়েছে। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
শিমলা সে? হ্যাঁ হ্যাঁ, first time
Himachal Pradesh Shimla, second time, Jagannath time.
second time জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
হ্যাঁ, প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে, একটু শরবতই খাই। The Dip to journey, the Dip to journey. গরমের শরবতগুলো খেয়ে কিন্তু খুবই আরাম লাগছে। চলো এইখানে একটা দই লস্যি আছে, এটাও একটা ট্রাই করে দেখি।
প্রচণ্ড গরম ভাই, প্রচণ্ড গরম। আর এই এত গ্যাদারিংয়ের মধ্যে মানুষ তো সেন্সলেস হবেই, মানে কি বলবো। আর প্রভুর রথ যে কখন বেরোবে এখন জানি না। তো তবে মানুষের সমাগম কিন্তু প্রচুর হয়েছে, প্রচুর। তাইলে এই জলের নিচে দাঁড়ানো যায়, কিন্তু মোবাইলটার জন্য ভয় লাগছে। তো এইদিকে দেওয়া হচ্ছে পাউরুটি আর বোঁদে। তো জাস্ট লাইনটা দেখো লম্বা, প্রচুর লম্বা লাইন চলে গেছে। পাউরুটি বোঁদের লোভ সামলাতে না পেরে আমিও দাঁড়িয়ে পড়লাম লাইনে। আর আমি কোথায় লাইনে দাঁড়িয়ে আর স্টল কোথায়, অনেক দূরে। তো দেখি কতক্ষণে পাই। তো অনেক কষ্টে এতক্ষণে ছাড় পেলাম। তো দেখো এটা দিয়েছে পাউরুটি আর বোঁদে, অনেকগুলোই পাউরুটি আছে। কিন্তু পুরীতে রথযাত্রা দেখতে এলে খাবারের তো কোনো অভাব হবে না, আর কেউ খালি পেটেও যাবে না, একদম ভরপুর নানা রকমের খাবার পেট ভরে খেয়ে যেতে পারবে। তো দেখতে পাচ্ছ, আর এই হচ্ছে মানুষের ক্রেজ, আর প্রত্যেকটা স্টলে ভিড়, প্রত্যেকটা স্টলে ভিড়। মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি দিতে শুরু করে দিয়েছে, প্রভুর একই লীলা। ও ওয়েদার মনে হচ্ছে বৃষ্টি হতে পারে। আর মানুষের মধ্যে উল্লাসটা দেখো, যেই মেঘলা হতে বৃষ্টি শুরু করেছে। সবে জগন্নাথ রথে উঠলো। তো আর রোদও দিয়েছে প্রচুর পরিমাণে, একটু আগে মেঘলা ওয়েদার ছিল, এখন রোদ দিয়ে দিয়ে প্রচুর। একটু আগে জগন্নাথ রথে উঠলো। প্রথমে বেরোবে বলভদ্রের রথ, তারপরে সুভদ্রা, তারপরে জগন্নাথ। তো চলো, আর বলভদ্রের রথে পানটা উঠেই পড়েছে, মানে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু রথ বেরোবে।
তো বলরামের রথটা এবারে টানা শুরু হলো, আর মানুষের মধ্যে দেখো হুড়োহুড়ি একদম লেগেই গেছে। এত ভিড়, প্রচন্ড ভিড় গায়ে, মানে গলি দিকে ঢুকা ছাড়া কোনো উপায় নেই। যখন রথ আসবে গলি দিকে থেকেই দেখাতে হবে তোমাদের। গলি দিকে ঢুকে যাওয়া ছাড়া কোনো উপায় ছিল না, মানে এতটাই ঠেলাঠেলি হচ্ছে যে কি বলবো। তো এইদিকে সামনে গলি দিকে এলে কিন্তু রথটা তোমাদেরকে দেখাতে পারবো। বাড়ির ছাদে ছাদে লোক দেখো, প্রচুর লোক কিন্তু বলরামের। এই দেখো সামনে বলরামের রথের দড়ি দেখতে পাওয়া যাচ্ছে, বলরামের রথের দড়ি। দেখো সেন্সলেস হয়ে গেছে। হ্যাঁ, বলরামের রথের একদম খুব কাছেই চলে এসছে। এহারে মানুষ হয়েছে, মানে মানুষ বা মোবাইল সব একদম গুড়িয়ে যাবে ধরলে। তো দেখতে পাচ্ছ সামনেই একদম।
ଡାହାଣ ପଟକୁ ଆମେ ଟାଣୁ ରଥ ଭିଡ଼ନ୍ତୁ। ହରି ହରି ବୋଲ, ହରି ହରି ବୋଲ, ହର ହର ମହାଦେବ। ଚାଲନ୍ତୁ ଧୀରେ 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 ଧୀରେ। ରଖିଦିଅ, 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 ଏବେ ରଖିଦିଅନ୍ତୁ, ରଖିଦିଅନ୍ତୁ।
বলরামের রথ পেরোতে তো প্রায় সাড়ে ছটা বেজেই গেল। এখন বাকি দুটো রথ এখনো বাকি আছে, সুভদ্রা আর জগন্নাথ। কে জানে কত রাত হবে জানি না। নিচে প্রচুর জুতো পড়ে আছে, জুতো জুতোই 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 একদম মানে জুতোর রাস্তা হয়ে গেছে আর কি। এবার ওইদিকে এই যে মাঝখানেরটা এই সাইডে লাল আর কালোতে সুভদ্রার রথ এবারে আসার জন্য রেডি হচ্ছে। আর ওই সাইডে বলরামের রথ তো বেরিয়ে গেল। সুভদ্রার রথ কিন্তু টানা শুরু হয়ে গেছে। চলো সামনের দিকে যাই। এই হচ্ছে সুভদ্রার রথ, দেখতে পাচ্ছ সুভদ্রার রথও বেরিয়ে গেছে। আর ওই সামনে বলরামের রথ।
ଦୁଇ ନମ୍ବର ସିଧା ଭିତରୁ ଦିଅନ୍ତୁ।
এবারে শুধু শেষে বাকি আছে জগন্নাথের।
ଧୀରେ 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 ସିଧା ଯାଉ, ସିଧା ଯାଉ, ସିଧା ଯାଉ, ସିଧା ରହିଯାଆନ୍ତୁ, ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ, ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ, ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ, ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ, ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ, ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ, ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ।
এদিকে জগন্নাথের রথও চাকা ঘুরতে শুরু করেছে। মানে দেখতে পাচ্ছ পর পর তিনটে রথ একদম এক রাস্তায় চলবে।
তাহলে ওইদিকে বলরাম আর সুভদ্রা বেরিয়ে গেল, বাকি রইল আমাদের জগন্নাথ দেবের রথ, এখনও দাঁড়িয়ে আছে। একবার এগিয়েছিল, দেখি আবার কখন এগোয়। আর এই হচ্ছে জগন্নাথ মন্দির। তো জুতো জমা হয়েছে দেখো, একদম জুতোর পাহাড় একদম। চলে এসছি একদম জগন্নাথের রথের কাছেই। তো।
অনেকক্ষণই ওয়েট করছিলাম জগন্নাথের রথ টানা দেখার জন্য। একবার তো একটুকুন টানা হয়েছিল, তারপরে আর টানা হবে না। পরে জানতে পারলাম নাকি এবারে নিয়মটা চেঞ্জ, বাকি রথ আবার কাল টানা হবে, কারণ সারা রাত জগন্নাথ রথের মধ্যেই থাকবে, কাল যাবে জগন্নাথ মাসির বাড়ি। আর সত্যি বলতে শরীর আর বইছিল না, একদম সকাল থেকে তো পুরো নাজেহাল হয়ে গেছি। তাই রথের কাছে গিয়ে জগন্নাথ দেবের দর্শন করে একদম বেরিয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করো ভিডিওটা, আর কমেন্টে অবশ্যই লিখতে ভুলো না জয় জগন্নাথ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।